নমস্কার বন্ধুরা, বহুদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো চলুন নিচের ভিডিওটা একটু দেখুন, ও ভালো লাগলে শেয়ার করবেন, যাতে হিন্দু ধর্মকে বাঁচানো যায়। তো চলুন নিচের ভিডিওটা একটু দেখুন।
রিং ওং বগলামুখী স্বাহা। ওং রিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় বিনাশয়। রিং ওং বগলামুখী স্বাহা। ওং রিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় বিনাশয়। রিং ওং বগলামুখী স্বাহা। ওং নম বিষ্ণুবায় নমস্ত হংস হস্তায় সহস্র শিষ্যা বৈ ক্ষীরদভন্ন বসায়িনী শেষ ভোগ পর্যঙ্কায় গরুর বহনায় অজয় অমরে অমৃতে প্রীতবাসসে সংকর্ষণে বিভু প্রদুষ্মানং নিরুদৃষ্ট হরগ্রীব মহাবরাহ চ্যুত নৃসিংহ বামন ত্রিবিক্রম শ্রীরাম শ্রীরাম মৎস্য কূর্ম বরাহ ভবেত অচিত অন্ধকার শ্রীরাজ বিষগরল বশীকরণায় বিদ্বেষ উচাটন পদবন্ধন চ যা ভবেত সচঞ্চ ধরা বৈ তোষা তামূলে কাণ্ড ধারিণী নমস্তে আয়ু আরোগ্যং দেহি নারায়ণী নমঃ স্তুতে। ওং রিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পাদং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় বিনাশয়। রিং ওং বগলামুখী স্বাহা। ওং রিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখ।
বন্ধুরা, এক এক সময় মনে হয় এরা কারা, এরা কারা? ভিডিওটি তো আপনারা দেখলেন, কমেন্টে জানাবেন এদের কি করা উচিত যারা এই সমস্ত কর্ম করছে। এদেরকে দেখছি এরা বগলামুখীর প্রয়োগ করতে গিয়ে বগলামুখীর একটা হোম করছে, সেখানে কি সব উল্টোপাল্টা মন্ত্র বলছে, কোনো তার প্রমাণ নেই, কোনো শাস্ত্রীয় যুক্তি নেই, কোনো শাস্ত্রের মধ্যে নেই, তবুও কিন্তু তারা এই সমস্ত কর্ম করে চলেছে। এবং কারা এই ব্যক্তিরা, কারা যারা এদেরকে দিয়ে কাজ করাচ্ছে, তাদেরকে দিয়ে কাজ করিয়ে এরা তৃপ্তি পাচ্ছে। তো বন্ধুরা, এখনো অনেক সময় আছে, আপনারা সচেতন হন, আপনারা দু চোখ খুলে চলা চলাফেরা করুন, অসৎ মানুষদের কাছ থেকে দূরে থাকুন, অন্ধবিশ্বাসে ডুবে যাবেন না। কাজ করান, ধর্মের কাজ করবেন, এটাতে কোনো বাধা নেই, কিন্তু সঠিক ব্যক্তি দ্বারা করান, যারা জানে। উনি যে হোমটা করছেন, এই হোমের কোনো মূল্যই নেই।
পর্যঙ্কায় গরুড় বহনায় অজয় অমরে অমৃতে প্রীতবাসসে সংকর্ষণে বিভু প্রদুষ্মানং নিরুদৃষ্ট হরগ্রীব মহাবরাহ চ্যুত নৃসিংহ বামন ত্রিবিক্রম শ্রীরাম শ্রীরাম মৎস্য কূর্ম বরাহ ভবে অচিত অন্ধকার শ্রীরাজ বিষগরল।
কি সব উল্টো পাল্টা বলছে একটু আগেই আপনারা শুনলেন, আবারও দিচ্ছি, আবারও শুনুন। এইসব হোমের কি কোনো মানে হয়? এইসব তো একটা মানুষকে ঠকানোর পদ্ধতি। হ্যাঁ, আমি বলছি না হাতের পাঁচটা আঙুল সমান, ভালো মানুষ আছে যারা কাজ করতে পারে, অনেকে আছেন, কিন্তু আমি বলতে বলাটা আমার উচিত না, যদিও বা আমি একজন ব্রাহ্মণ, তবুও কিন্তু আমার বলতে বাধ্য হচ্ছি আমি, কারণ দেখে খুব খারাপ লাগলো জিনিসটা। এইভাবে মানুষকে ঠগিয়ে রুটি রোজগার করছে তারা, এসব তো ঠিক নয়, এই সমস্ত তো একবারে বাজে জিনিস। তো এখনো বলছি আপনারা সচেতন হন, প্রতিবাদ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।